পাঁচশো টাকা দিয়ে কি আসলেই একটি ব্যালকনি পন্ড বানানো যায়? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদেরকে এই ভিডিওতে শেয়ার করব কিভাবে পাঁচশো টাকা দিয়ে একটা ব্যালকনি পন্ড ক্রিয়েট করবেন। যদিও আমার এখানে পাঁচশো টাকা খরচ হয়নি, তবুও আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে পাঁচশো টাকা দিয়ে এমন সুন্দর একটি ব্যালকনি পন্ড ক্রিয়েট করবেন। আমার কাছে যে এই লাল বোলটি দেখতে পাচ্ছেন, এটা আমার বাসায় পড়েছিল। সেক্ষেত্রে আপনারা বাজার থেকে তিনশো থেকে চারশো টাকার মধ্যে এই পন্ডটা কিনে নিতে পারেন। আর যদি আপনাদের বাসায় এরকম বোল পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে তো আপনারা সেটাও ইউজ করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের এক টাকাও খরচ হবে না। আমি এখানে যে বোলটা ইউজ করেছি সেটা আমার বাসায় পড়েছিল, তো ভাবলাম এটা দিয়ে একটা ব্যালকনি পন্ড ক্রিয়েট করি। মূলত আমি যেহেতু ন্যাচারাল লাভার, প্লাস আমি পেটস রাখতে খুবই পছন্দ করি, সেক্ষেত্রে কোনো খরচ ছাড়াই আমি বানিয়ে ফেলেছি এমন একটা সুন্দর ব্যালকনি পন্ড। এবং এখানে রেখেছি কয়েকটা ডায়মন্ড মলি ফিশ, যেগুলো মুনটেল। মুনটেল বলার রিজন হচ্ছে এদের লেজটা একদম চাঁদের মতো দেখতে। এই যে মলি ফিশটা দেখতে পারতেছেন, এটা অনেকটা বেটা ফিশের মতো এবং ফিন্সগুলো অনেক লম্বা, যার কারণে এটা আমার খুবই পছন্দ। এখানে রয়েছে গাপ্পি ফিশ এবং মিক্সড গাপ্পি, যেগুলো প্রায়ই আমার ব্যালকনি পন্ডে বাচ্চা দিয়ে থাকে এবং আমি এই ভিডিওই আপনাদের সাথে শেয়ার করি। দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর লাগে। আর এই যে প্ল্যান্টসগুলো দেখতে পাচ্ছেন, এই প্ল্যান্টসগুলো আমি বাইরে থেকে কালেক্ট করেছি, সেক্ষেত্রে আমার এখানে কোনো টাকার প্রয়োজন হয়নি। পাথরগুলো আমি নিয়ে আসছি রেল লাইন থেকে। তো আপনারা ইজিলি কোনো রকম খরচ ছাড়াই এরকম একটা ব্যালকনি পন্ড ক্রিয়েট করতে পারেন। ব্যালকনি পন্ডে আপনারা বেশিরভাগ ইউজ করবেন ন্যাচারাল বা অ্যাকোয়াটিক গাছ, যেগুলো অনেক হেলদি রাখবে আপনার ফিশকে। এটা হচ্ছে আমার একটা বাচ্চার বোল। ব্যালকনি পন্ড থেকে আমি যে সকল বাচ্চা কালেক্ট করি ঠিক সেগুলোই আমি এখানে জমা করি, যেন বড় মাছগুলো বাচ্চাগুলোকে খেয়ে না ফেলতে পারে। আমি কিছুদিন আগেও এখানে ছাব্বিশটা বাচ্চার মতো অ্যাড করেছি এবং সেই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সাথে শেয়ার করা আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। বাচ্চার বলে বেশি বেশি ন্যাচারাল গাছ অ্যাড করবেন, যার ফলে অক্সিজেনের কোনো অভাব হবে না এবং বাচ্চাও মরবে না। এখানে অনেক প্রজাতির বাচ্চাই আছে, যেমন গাপ্পি প্লাস মলি, সোর্ডটেল এবং অরেঞ্জ মলি। তবে একটা কথা বলে রাখি, কিছু কিছু স্নেলস হবে আপনার বলে, সেগুলোকে আপনারা ইকোসিস্টেমের জন্য রেখে দিবেন। এখন যদি আমার ব্যালকনির বাম পাশটা আপনাদেরকে দেখাই, এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো আমি পাখি রেখেছি। এগুলো আপনারা হয়তো অবশ্যই চিনেন। যারা পেটস ভালোবাসেন তারা সব কিছুই পুষতে ভালোবাসে। তেমনি আমি এখানে দুই জোড়া পেটস রেখেছি। এই দুইটা হচ্ছে বাজিগর বার্ডস। এখানে দুটো প্রজাতি আছে, এটা হচ্ছে অরেঞ্জ এলভিনো বা রেড আই অলভিনো। এই এলভিনো পাখিগুলো আমি বাজার থেকে নিয়েছিলাম সাতশো টাকা জোড়ায়। আর পাশের যে ক্লাসিক্যাল বাজিগরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমি নিয়েছিলাম ছয়শো টাকা দিয়ে। যদিও এগুলো এখনও পুরোপুরি অ্যাডাল্ট হয় নাই।
আশা করি এই উইন্টারে এগুলো বাচ্চা দিয়ে দিবে। যেহেতু বাইরে অনেক শীত পড়েছে, আমি চেষ্টা করছিলাম আমার পাখিগুলোকে কলমি শাক খাওয়ানোর জন্য। বাজিগর পাখি যারা পোষেন তারা অবশ্যই জানেন কলমি শাক পাখিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্লাস হচ্ছে আদার শাক সবজি বা ফলমূলও আপনি আপনাদের পাখিদেরকে খাওয়াতে পারেন, যার ফলে আপনার পাখির কালারও সুন্দর থাকবে এবং পাখি অনেক হেলদি থাকবে। যেহেতু ব্রিডিংয়ের টাইম হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমি এখানে ক্যাটেল বোন দিয়ে রেখেছি, যেটা পাখিদের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে এবং সহজেই ডিম বাচ্চা করতে সাহায্য করবে। পাখিগুলো কি সুন্দর কলমি শাক খাচ্ছে, দেখেই যেন ভালো লাগছে। মূলত কলমি শাক হচ্ছে পাখিদের জন্য নাপার মতো, যেটা পাখিদের বিভিন্ন রোগ জীবাণু বা যে কোনো অ্যাটাক থেকে বাঁচায়। পাখিকে সুস্থ রাখার জন্য অবশ্যই কলমি শাক খেতে দিবেন। দেখুন পাখিগুলো কলমি শাক খেতে কত পছন্দ করে। তারা এটাও জানে যে তাদেরকে শরীর ভালো রাখতে কলমি শাক খুবই গুরুত্বপূর্ণ। প্লাস আপনাদের বাসায় যদি কোনো শাকসবজি, পালং শাক, লাল শাক বা ফলমূল যেমন পেঁপে, বিভিন্ন ন্যাচারাল খাবার আপনারা পাখিদেরকে দিয়ে থাকবেন। শুধু বাজারের কেনা ড্রাই ফ্রুট খাওয়াইলেই আপনার পাখি সুস্থ থাকবে না, তার জন্য প্রয়োজন বিভিন্ন শাকসবজি এবং ফলমূল পাখিদের খেতে দেওয়া। যারা পেটস লাভার বা পাখি পোষেন তাদের পেটসদের খাওয়াতে খুবই ভালো লাগে। সবাই চায় তাদের পাখি যেন সুস্থ থাকে এবং রেগুলার ডিম বাচ্চা করে। আমি ব্যালকনি পন্ডটাকে যদি এক মাস আগের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, ঠিক তখন এরকম অবস্থায় ছিল এবং এখানে ছোট ছোট অনেকগুলো বাচ্চা হয়েছে। ক্যামেরাতে যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি যে এখানে কতগুলো বাচ্চা হয়েছে। ভিডিওটার এই পর্যন্ত যদি চলে আসেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি আমার এক্সপিরিয়েন্স থেকে যতটুকু পারি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।